কোনো কেরিয়ার নাই, আমার কেরিয়ার আমি প্রবাসী, বুঝছো? এটা মনে রাখিস, এইটাই আমার কেরিয়ার। আমার কোনো কেরিয়ার নাই, আমার কেরিয়ার আমি প্রবাসী, আমি একজন প্রবাসী কাম*লা, আমি কাম*লা, প্রবাসী কাম*লা, বুঝছো? এইটা আমি এইটাই আমার কেরিয়ার, বুঝতে পারছো? এইটাই আমার কেরিয়ার। আমার দুটো মেয়ে, আমার দুই তিনজন বাচ্চা, এইটাই আমার কেরিয়ার। কি বলছি বুঝতে পারছো? আমার কাছে শুনে রাখ, আমার কোনো কেরিয়ার নাই মিডিয়াতে। আমি একজন প্রডিউসার, টাকা লগ্নি করে সিনেমা বানাই, আমার অভিনয় করার কোনো প্রয়োজন নেই, দরকার নাই, বুঝছো? তুই তো এমনি আমার ভাইরাল করে দিছো, তুই তো এমনি আমার মানুষের সামনে সুপারস্টার বানাই দিছো, বুঝছো? But I am not superstar, I am not অভিনেতা, I am not hero, I am not celebrity, okay? ঠিক আছে, I am not celebrity,
বিদায় নেন
বুঝছো?
লিখছে স্যামরে কেউ বাল দিয়েও গুনে না। ভাই, আমার তো বাল দিয়ে গুনে আপনারে বাল দিয়ে গুনতে গুনতে
ভাই, বিদায় নেন লাইভ থেকে।
আপনি যে কোন ধরনের ইংলিশ জানেন, আপনি যে কি ইংলিশ জানেন, আপনি যে কি ইংলিশ জানেন, আপনি স্টাইল এসে কথা বলেন।
আপনি বালের
আপনি যে কি ইংলিশটা জানেন সেটা স্টাইল এসে কথা বলেন, বালানান্নে কুতুব। আপনি যে কি ইংলিশটা জানেন, আপনি এসে স্টাইল এসে কথা বলেন, বুঝছেন? ওটা আমার জানা আছে ভাই। Thank you so much. I don't like to media career, okay? আমার মিডিয়া কেরিয়ার দরকার নাই। আমার কেরিয়ার আমি প্রবাসী কাম*লা, আমি একজন প্রবাসী কাম*লা। আমি আবারও বলছি, আমি একজন প্রবাসী কাম*লা। প্রবাসীর টাকা নিয়ে আমি সাইমের মতো লোকরে চা খাওয়াই, আমি আকাশ নিবিড়ের মতো লোকরে আমি 2000 টাকা দিই, আকাশ নিবিড়ের মতো লোকরে আমি চা খাওয়াই, আমি মিডিয়ার লোকরে কামলা রাখি এই প্রবাসীর টাকা দিয়ে। আমি একজন প্রবাসী কাম*লা। I am কাম*লা, I am কাম*লা, I am কাম*লা, প্রবাসী কাম*লা। ওকে বাই, খুদা হাফেজ। একটু ফিনিশ করেন, তোমরা আউট করে
ঠান্ডা মাথার কথা শোনেন। আকাশ নিবিড় আপনার কাছে 5 লাখ টাকা দাবি করছে, এটা শুধু শুধু সে দাবি কেন?
দাঁড়ান দাঁড়ান ভাই। আকাশ নিবিড়, আকাশ নিবিড়, আকাশ নিবিড়, আকাশ নিবিড় ভাই, আমি আসলে লোকটা এরকম, আমি সরল সোজা মানুষ, আমি এক্সট্রিমলি কথা বলতে পছন্দ করি। আকাশ নিবিড় 10 লাখ টাকা দাবি করতে পারে, this not matter, ওটা চাইতে পারে, সমস্যা নেই। আকাশ নিবিড় রুমানের কাছে 20 লাখ টাকা দিচ্ছে, আপনি জানেন? আপনি দুনিয়া 02 নামে একটা পেজ আছে, দুনিয়া 02, আপনার পেজটা আমি এই যে 1000 লাইভের মানুষের কথা, দুনিয়া 02, আপনি ওই লাইভে থেকে দেখেন রুমানের কাছে 20 লাখ টাকা দিয়েছে আকাশ নিবিড়।
আর ভাই পেজ শিখাইবে না।
আকাশ নিবিড় কি বলছে? ওই পোলায় কি বলছে? তোর 20 দূরে কাটিলাম, তোর 20 দূরে কাটিলাম, এই কথা বলছে, বুঝছেন? দুনিয়া 02, আজকে এই যে 1000 লোকে দেখতেছে, আপনি দুনিয়া বাংলা লেখেন দুনিয়া 02, তার কাছে 20 লাখ টাকা চাইছে, বুঝছেন? আমার মামলা উঠে লেগে।
উঠতে আছে তোর পেজ উঠে আছে।
একটু শোনেন, আমি একটু কথা বলি। আকাশ নিবিড় আপনার কাছে যে 5 লক্ষ টাকা দাবি করছে, এটা কেন? শুধু শুধু কেন? শুধু শুধু কেন?
এটা চাইছে আকাশ নিবিড় ফিজিক্যাল, আকাশ নিবিড় ফিজিক্যাল। ভাই let me finish, let me finish, শুনেন
মামলা তো তার কারণে করছে, তার স্বার্থের জন্য করছে।
ভাই,
সে মামলা করতে গিয়ে সে যদি টাকা পয়সা লস হয়,
ভাই ভাই লাইভ কাটেন, এই যে শিডিউল দেওয়া, শিডিউল দেওয়া।
আমি আসতেছি ভাই। আমি দর্শক আমি একটা কথা বলি, আমি সানি মাহমুদের লাইভে যাইতেছি লাস্ট উত্তরটা দিয়ে। আকাশ নিবিড় ফিজিক্যালি অনেক দুর্বল, that's why Borsha Chowdhury আমার কাছে গেছে। আর ফিজিক্যালি দুর্বল চিকিৎসা করার জন্য সে আমার কাছে 5 লাখ টাকা চাইছে, কারণ সে ইন্ডিয়াতে চিকিৎসা করবে, তার চিকিৎসার দরকার আছে, কারণ তার ফিজিক্যালি একদম নাই বললেই চলে।
কি সুন্দর করে আল্লাহ মিডিয়াটা লইবেন না।
That's why Borsha Chowdhury আমার কাছে গেছে। এটা আপনি একদম 100%
লাইভে লাইভে।
হ্যাঁ, ফেসবুক লাইভে।
ক্লিয়ার থাকেন, because আকাশ নিবিড় নাই বললেই চলে, একদম ফিজিক্যালি একদম Borsha Choudhury বলছে মানে একদম ফিজিক্যালি সে একদম লাইক হিটলার। খোদা হাফেজ ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
কেমনে করে?
ভাই কেটে দিব।
কেমনে?
না।